আসসালামু আলাইকুম। এখানে আমার এক কালারের হচ্ছে দুই পাট কাপড় আছে। কাপড়টা মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে বডির দিকে চোদ্দো ইঞ্চি আর এখানে হচ্ছে দশ ইঞ্চি আছে। বডি যা হবে সেই পরিমাণ মতো আপনি কাপড়টা নেবেন। আর হাফ বডি লম্বার মাপটা ঠিক আছে। এরপর হচ্ছে একটা বাঁশ দিয়ে সাইড পাট করে দিলাম। প্রথমে ফুট গলার মাপটা সাড়ে পাঁচ ইঞ্চি নিচ্ছি আর হচ্ছে আরমহল মাপটা ছয় ইঞ্চি নিচ্ছি। ছয় ইঞ্চি নেওয়ার কারণ হচ্ছে এখানে হচ্ছে আমি হাতা দিব, এই জন্য আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নিছি। যদি হাতা না দিতাম তাহলে কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চি নিতাম, ঠিক আছে। এখানে উপরের দিকে হাফ ইঞ্চি এক ইঞ্চি মতো ডাউন করে দেবেন। আর বডিটা হবে হচ্ছে এই যে সাড়ে ছয় ইঞ্চি, অর্থাৎ বডি যা হবে তার চার ভাগের এক ভাগ নিছি আমি, ঠিক আছে। গলার ছড়া এখানে আমি হচ্ছে দু ইঞ্চি দিব। তো আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে গলার ছড়া দু ইঞ্চি দিব আমি। এরপর হচ্ছে পিছনে গলাটা দেড় ইঞ্চি দিব, সামনে গলাটা সাড়ে তিন ইঞ্চি দিব। দিয়ে দাগটা সুন্দর করে এদিকে দু ইঞ্চি দিয়ে দাগটা মিলিয়ে দিলাম, অর্থাৎ গোল গলা শেপ করে সুন্দর করে দাগটা মিলিয়ে দিচ্ছি। এভাবে করে গোল গলা শেপ করে দাগটা মিলিয়ে দিতে হবে। এদিক থেকে হচ্ছে হাফ ইঞ্চি মতো ডাউন করে দিলাম। আর এই জামাটা হচ্ছে আমি আড়াই থেকে তিন বছরের বাচ্চার জন্য তৈরি করতেছি। নিয়মটা ফলো করে যে কোনো বাচ্চার জন্য আপনি তৈরি করতে পারবেন, ঠিক আছে। প্রথমে হচ্ছে পিছনে গলাটা কেটে নিতে হবে। সামনের গলাটা কিন্তু এখন কাটিং করব না, আমি এই পিছনের পাটটাকে সরিয়ে তারপর সামনের পাটটা কাটিং করব, অর্থাৎ গলাটা কাটিং করব, ঠিক আছে। গলাটা কাটিং করে নেওয়ার পরে এখন হচ্ছে পিছনের পাটটা নিলাম। পিছনের পাটের পিছনে কিন্তু আমি সেন দিব, এই জন্য কিন্তু পুরো কাপড়টাকে আমি কেটে আলাদা করে নিলাম। এই যে এভাবে করে কেটে আলাদা করে নিলাম। এরপর হচ্ছে সামনের পাটটাকে বসিয়ে প্রথমে হচ্ছে কাঁধগুলো সেলাই করতে হবে। আর এই জামাটা একটু ভিন্নভাবে আপনাকে সেলাই করতে হবে, ঠিক আছে। প্রতিদিনের নিয়ম অনুসার থেকে কিন্তু এটা ভিন্ন। তো এরপর হচ্ছে আমি কাঁধ সেলাই করার পরে গলাটা সেলাই করে নেব। গলাটাকে হচ্ছে সেলাই করে নিলাম। কাপড়টা আড়াআড়িভাবে কেটে নিচ্ছি আর দেড় ইঞ্চি চড়া করে কাটিং করছি, ঠিক আছে। সোজা সাইডে সেলাই করার পরে উল্টো সাইডে নিয়ে যাব, ছোট ছোট করে কাট করে দিতে হবে। এখানে যদি আপনি কেটে না দেন তাহলে ফিনিশিংটা আপনার সুন্দর আসবে না, গলার ফিনিশিংটা। জামা সেলাই করার সময় গলার ফিনিশিংটা হচ্ছে মেন, গলাটা সুন্দর না হলে জামাটা সুন্দর লাগবে না। এরপর উল্টো সাইডে দিয়ে হচ্ছে আস্তে আস্তে করে সেলাই করে নিচ্ছি। যে কোনো কাজ আপনাকে ধৈর্য ধরে কাজটা করতে হবে, তা না হলে কিন্তু সুন্দর হবে না। তারপর আমি সেনটা লাগানোর জন্য দুই দুই পাট কাপড় নিচ্ছি, একটা পাট নিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই পট্টি কাপড়ের উপরে সেলাইটা দিলাম। আগে আমি কিন্তু সেলাই করে নেওয়ার পরে এখন পট্টি কাপড়ের উপরে সেলাইটা দিচ্ছি। তারপর নিচের দিকে কাপড়টাকে একটা বাঁশ দিয়ে দিলাম। বাঁশটা দেওয়ার পরে হচ্ছে এখন যে কাজটা করব, চিকন করে সাইডে একটা এই যে এভাবে করে সেলাই দিয়ে দিব। সেলাইটা দেওয়ার পরে আমি এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমি আরও একটা পার্ট একই নিয়মে সেলাই করে নিলাম, ঠিক আছে। একটা পার্ট দেখিয়ে দিলাম, আর একটা পার্ট একই নিয়মে সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন যে কাজটা করবো সেটা হচ্ছে সেন লাগাবো। সেনটা আগে লাগিয়ে নেব। সেনটা কীভাবে লাগাচ্ছে সেটা দেখেন, অনেকে সেন লাগাতে পারে না, অনেক রিকোয়েস্ট পেয়েছি সেন কীভাবে লাগাতে হবে আপু, সেন কীভাবে লাগাতে হবে। তো আজকের ভিডিওটা দেখার পরে আশা করি বুঝতে পারবেন সেন কীভাবে লাগাতে হয়। লোহার মতো যেটা, এটা নিচের দিকে বাঁশ করে দিলাম। কাপড় আমি সেনের কাপড়টাকে বাঁশ করে দিচ্ছি, ঠিক আছে। বাঁশটা দেওয়ার পরে এখন ঠিক এই পর্যন্ত আমি সেলাই করে নেব।
নেওয়ার পরে এদিক থেকে হচ্ছে এই যে এ পার্টটাকে সেলাই করে নিতে হবে, একই নিয়মে, নিয়মটা একই। এই যে এভাবে করে সমান করে বসিয়ে এখানে সেলাইটা দিতে হবে। এরপর একই নিয়মে এই যে আমি এই সেনে কাপড়টাকে একটু ভিতরের দিকে ভাঁজ দিয়ে হচ্ছে এই সাইডটাও সেলাই করে নিচ্ছি। এখানে আপনি এই কাপড়টাকে সুন্দর করে বাঁশটা দেবেন, তা নাহলে কিন্তু ফিনিশিংটা সুন্দর আসবে না। বাড়তি যে কাপড় আছে, এই সেনের কাপড় আছে, এটা কিন্তু কেটে আলাদা করে নিলাম। তো এই যে আমার কিন্তু এই হাফ বডিটা রেডি করা হয়ে গেল। এখন যে কাজটা করবো, দুই ইঞ্চি চড়া একটা কাপড় নিলাম, আর লম্বাটা কিন্তু অনেক বেশি, অনেক দুই বাজে হচ্ছে আছে আঠাশ ইঞ্চি, তাহলে আঠাশের ডাবল কত হয় সে পরিমাণ মতো নিয়ে নেবেন। এরপর চিকন করে সাইডে সেলাই করে দিতে হবে, দুইটা সাইড কিন্তু সেলাই করতে হবে। এই যে আমি একটা পার্ট দেখিয়ে দিচ্ছি, এভাবে করে চিকন করে সেলাইটা দিতে হবে। আর যদি পিকু মেশিন থাকে দুইটা সাইড পিকু করে নেবেন, তাহলে কিন্তু জামাটা আরও বেশি সুন্দর লাগবে। তো সেলাইটা কিন্তু চিকন করে দিলাম, একটা আমি দেখিয়ে দিচ্ছি, আর একটা একই নিয়মে আপনি সেলাই করে দিবেন। তারপর মাঝখানে কুচি দিয়ে দিচ্ছি। তো সেলাই মেশিনের যে কুচিগুলো এগুলোই দিয়ে দিচ্ছি, নিচে দেখে বুঝতে পারছেন। আর সেলাই সবচেয়ে বড় সেলাই যেটা, এটা দিয়ে সেলাই করবেন, দুটো সেলাই করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই যে আমি দুটো সেলাই করে হচ্ছে এই কুচিগুলো নিয়ে নিলাম। কাপড়টা অনেক বড়, এই জন্য কিন্তু কুচিগুলো হইতে অনেক বেশি দেরি মানে সময় লাগছে। তো এরপর হচ্ছে এই যে এভাবে থাকবে কুচিগুলো, এভাবেই থাকবে, ঠিক আছে। এ পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, পরবর্তীতে দেখে দেখে শিখে নিতে পারবেন, ঠিক আছে। এরপর হচ্ছে এই যে এ পর্যন্ত এসে বাড়তি যে কাপড় আছে এটা কেটে আলাদা করে নিয়ে হচ্ছে আমি ভিতরের দিকে ভাঁজ দিয়ে দিলাম। ভিতরের দিকে ভাঁজ দিয়ে হচ্ছে এখন আমি খুলে নিব। তো এই যে ডিজাইনটা করা কিন্তু হয়ে গেল, অনেক বেশি সুন্দর হয়েছে জামাটা। এরপর এখানে আমি দুই ফাট কাপড় নিচ্ছি, এই যে এখানে বিশ ইঞ্চি আছে, ঠিক আছে, এখানে পাঁচ ইঞ্চি আছে। একটা বাঁশ দিয়ে সাইড পাট করে নেওয়ার পরে হচ্ছে এখন কেটে নিব। আর এটা হচ্ছে হাতা তৈরি করার জন্য, অর্থাৎ গটি হাতা, এই চিকন করে গতি গটি হাতা দিব, এই জন্য কিন্তু আমি কেটে নিলাম। একটা পাট সরিয়ে নিলাম, আর একটা পাট একই নিয়মে সেলাই করে দেখাবো। সাইডগুলো সেলাই করে দিতে হবে, একদম চিকন করে সাইডটা সেলাই করে নিতে হবে। তো সাইডটা সেলাই করার পরে এখন যে কাজটা করবো সেটা হচ্ছে রাবারটা মেপে নিচ্ছি। এই যে প্রায় হচ্ছে সাত ইঞ্চি মতো আছে, ঠিক আছে, সাড়ে ছয় বা সাত। আপনার বেবির হাত থেকে আপনি হচ্ছে রাবারের মাপটা দিবেন, নিয়ে হচ্ছে তারপর সেলাই করবেন। তো এই যে রাবারটাকে একটু টেনে টেনে ধরে হচ্ছে সেলাইটা দিতে হবে। তো এরপর উপরে আমি কিন্তু কয়টা সেলাই দিব, তো বেশি সেলাই দিবেন না, একটু হালকাভাবে কুচিগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। কুচিগুলো দেওয়ার পরে এই যে হাতাটা রেডি করে নিলাম, দুইটা হাতায় কিন্তু আমি রেডি করে নিছি। এখন হাতাটা কীভাবে লাগাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। উল্টো সাইডে বসিয়ে তারপর হচ্ছে সেলাই করে নেবেন। হাতা বরাবর হচ্ছে আপনি কুচিগুলো দেবেন, কুচিগুলো সাইডে দিতে হবে না, শুধু মাঝ বরাবর দিলে হবে। এই যে কাঁধ বরাবর কিন্তু কুচিগুলো দিলে হবে।
তো এই যে আমি মাঝ বরাবর কিন্তু কুচিগুলো দিচ্ছি। লাগানোর পরে হচ্ছে একটা উপরে সাপ সেলাই দিয়ে দিবেন, তাহলে আপনার একদম জামাটি রেডিমেড জামার মতোই লাগবে। চিকন করে আপনার সাইডে, হ্যাঁ যত সাইডে দেওয়া যায় আর কি, জামার কাপড়ের উপরে দিবেন সাপ সেলাইটা, জামার কাপড় উপরে দিবেন, তবে হাতার কাপড় উপরে না, ঠিক আছে। একটা হাতার লাগানো দেখিয়ে দিলাম, আর একটা একই নিয়মে আপনারা লাগিয়ে নেবেন। এখন কুচির জন্য যে কাপড়টা দিলাম এটার লম্বাটা হচ্ছে আপনার পনেরো ইঞ্চি, আর এদিকে আছে হচ্ছে আপনি আঠাশ তিরিশ ইঞ্চি নিলে হবে। এই যে আমার এখানে হচ্ছে আঠাশ ইঞ্চির মতোই আছে। এখন কুচি দিয়ে দিচ্ছি, মেশিনে যে কুচিগুলো দিয়ে ওইগুলোই দিয়ে দিচ্ছি, তবে দ্রুত সেলাই করবেন, একটু ব্যাস হয়ে যাবে। আপনি হাত দিয়ে ভিতরের দিকে একটু দিয়ে দিবেন, ঠিক আছে। নতুন হলে যদি না পারেন তাহলে হাতের ভিতরের দিকে কুচিগুলো দিয়ে হচ্ছে দ্রুত সেলাই করবেন, তাহলে হবে। এরপর হাফ বডির সাথে আমি কুচি কাপড়টা সেলাই করে নিচ্ছি। আপনার যদি এরপরও কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর এই জামাটা আমি আড়াই থেকে তিন বছরের বাচ্চার জন্য তৈরি করতেছি। জামার লম্বার মাপটা বাইশ ইঞ্চি। এখানে আপনি এই চার বছর বাচ্চার জন্য তৈরি করতে পারেন এই মাপে, ঠিক আছে। শুধু লম্বার মাপটা, বডি মাপটা বাড়িয়ে কমিয়ে দিতে হবে। এরপর আমি বেল্টের কাপড়টাকে বসিয়ে তারপর সাইডটা সেলাই করে দিচ্ছি। বেল্টটা আপনার হচ্ছে চোদ্দো থেকে পনেরো ইঞ্চি পর্যন্ত নিতে পারেন, পনেরো বা ষোলো এরকম লম্বা মাপটা নিলে হবে। আর ফিতেগুলো তো সবাই কম বেশি পারে, এই জন্য দেখায় নাই, ঠিক আছে। এরপর হচ্ছে বডিটা সেলাই করার পরে এই এখন নিচে সেলাই করতেছি। একটা বডি কীভাবে সেলাই করতে হয় সেটা দেখিয়ে দিলাম। আরেকটা পার্ট কিন্তু আরেকটা বডির সাইড কিন্তু একই নিয়মে সেলাই করে দিতে হবে, ঠিক আছে। দুটো দুইটা দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। এই যে জামাটা রেডি করা হয়ে গেলেও আমার, তো আমার এই জামাটা আপনাদের কাছে কেমন লাগছে আশা করি কমেন্টে বলবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। এই যে দুইটা বো তৈরি করে দিলাম, লাগিয়ে নিলাম। ভালো থাকবেন।